Musta is never coming back. বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের গ্রেটেস্ট ভবিষ্যৎবাণীটাকে মিথ্যে প্রমাণ করে চলতি বছর সব ধরনের টি টোয়েন্টি ফরম্যাটে পাকিস্তানের বাহাতি পেসার শাহিন আফ্রিদিকে পেছনে ফেলে শিকার করেছেন তিপ্পান্নটি উইকেট। চলতি বছর টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী এই কাটার মাস্টার।
In the air, could be out.
অবিশ্বাস্য, অতিমানবীয় কিংবা অলৌকিক মুস্তাফিজুর রহমানের বোলিংকে চাইলে যে কোনো বিশেষণে বিশেষায়িত করা যায়। আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে শিকার করেছেন তেইশটি উইকেট। আইপিএল দু হাজার চব্বিশ আসরে ছয় ম্যাচে এগারোটি ও অন্যান্য টি টোয়েন্টি লিগগুলোর ম্যাচ খেলে শিকার করেছেন উনিশটি উইকেট। মোট তিপ্পান্নটি উইকেট শিকার করে বুমরা, মিচেল স্টার্ক, রশিদ খানদের মতো বোলারদের টপকে দু হাজার চব্বিশ সালে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। এ যেন এক পুরনো কাটার মাস্টার ফিরে এসেছেন পুরনো মুস্তাফিজে। দু হাজার চব্বিশ সালে বিপিএলে দুর্দান্ত ঢাকার ব্যাটার লাসিথ ক্রসপুলকে দিয়ে শুরু করেছিলেন দু হাজার চব্বিশ সালে উইকেট শিকারের যাত্রা। বিপিএলে ফিজ শিকার করেছেন এগারোটি উইকেট। তার আগেই ধোনির চেন্নাই সুপার কিংসে নিলামে দল পেয়ে আইপিএল খেলতে যান the cutter master ফিজ। সেখানে গিয়ে শুরু থেকেই নিজের জাত চেনাতে শুরু করেন তিনি। চেন্নাই পেস বোলিং লাইন আপকে নেতৃত্ব দিয়ে ছয় ম্যাচে শিকার করেন এগারোটি উইকেট, যেখানে তিনি প্রশংসাও করান বেশ। এরপর আইপিএল থেকে জিম্বাবুয়ে সিরিজে নিজেকে মেলে ধরেন। আইপিএল এর অভিজ্ঞতা কাজে লাগিয়ে জিম্বাবুয়েকে রীতিমতো নাকানি চোবানি খাওয়ান এই সাতক্ষীরা এক্সপ্রেস। এরপর বিশ্বকাপের আগে আমেরিকার বিপক্ষে তাদের মাটিতে টাইগাররা সিরিজ হারলেও ফিজ যেন হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর। এক ম্যাচে দশ রানে ছয় উইকেট নিয়ে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের টি টোয়েন্টিতে সেরা বোলিং ফিগার ইলিয়াস সানির বারো রানে পাঁচ উইকেটের বোলিং রেকর্ড ভেঙে দেন। নিজেকে ফিরে পাওয়া ফিজ বিশ্বকাপে যা করলেন তা যেন নিজেকেও ছাড়িয়ে গেছেন নিজেই। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে কম বলে ফিফটি করা ও ছয় বলে ছয় ছক্কা মারা ব্যাটসম্যানের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময় নিয়েছেন মেডেন ওভার এবং নিয়েছেন উইকেটও। সাত ম্যাচে ফিজ শিকার করেছেন এগারোটি উইকেট। এক সংবাদকর্মী বলেছিলেন, Musta is never coming back. সেই সংবাদকর্মীর উক্তিটি সত্যিও হচ্ছিল দিনের পর দিন তার বাজে পারফরম্যান্সে। দলের পেস ইউনিটের মূল ভরসা থেকে নিজেকে হারিয়ে যেন খুঁজছিলেন কাটার মাস্টার, পরেন দল থেকেও বাদ। তখন হয়তো অনেকেই ভেবেছিল ফিজও হয়তো আলামিন শফিউল ইসলামদের দলে যোগ দিতে যাচ্ছেন, কারণ আলামিনরা একবার বাদ পড়ে আর ফিরতে পারেননি জাতীয় দলে। তবে হাল ছেড়ে দেননি ফিজ, চালিয়ে গেছেন, চেষ্টা করে গেছেন, করেছেন অনুশীলন, ফলও পেয়েছেন দ্রুত। ফিরে এসে আবারও জাতীয় দলে প্রমাণ করেন নিজেকে, বন্ধ হয়ে যায় সমালোচকদের মুখ।
যে গল্পটা তিনি অনেকদিন ধরে লিখতে চাচ্ছিলেন, সে গল্পটা তিনি আবার লিখতে শুরু করলেন ক্রিকেটের বাইশ গজে। ঠিক যেখান থেকে শেষ করেছিলেন সেখান থেকেই আবার শেষের শুরুটা করলেন ফিজ। হারিয়ে যাওয়া পারফরমেন্স নামক পরশ পাথরটা আবারও খুঁজে পেলেন তিনি। এখন হয়তো সেই সংবাদকর্মী কোনো একদিন বলবেন, সরি, মুস্তা নেভার লস্ট।